বাংলাদেশের চলচ্চিত্র। উপমহাদেশের চলচ্চিত্রের জনক হীরালাল সেন। বাংলাদেশে চলচ্চিত্রের জনক আব্দুল জব্বার খান। সত্যজিৎ রায় পরিচালিত প্রথম ছবি পথের পাঁচালী। সত্যজিৎ রায় অস্কার পুরস্কার পান পথের পাঁচালী চলচ্চিত্রের জন্য। সত্যজিৎ রায় অস্কার পুরস্কার পান উনিশশো বিরানব্বই সালে। বাংলাদেশের শ্রেষ্ঠ চলচ্চিত্রকার জহির রায়হান। জহির রায়হান পরিচালিত প্রথম চলচ্চিত্র কখনো আসেনি। জীবন থেকে নেয়া চলচ্চিত্রের নির্মাতা জহির রায়হান। কাচের দেয়াল বিখ্যাত চলচ্চিত্র জহির রায়হানের। স্টপ জেনোসাইড প্রামাণ্য চলচ্চিত্রের পরিচালক জহির রায়হান।